ভয়ঙ্কর একটি সত্য জানুন, ভবিষ্যতে হয়তো সামান্য কোনো ইনফেকশনে বা কোনো জায়গায় কেটে গেছে, ছোটখাটো ইনফেকশনের কারণে হয়তো আমাদের মৃত্যু হতে পারে, কারণ এখন antibiotic আর আমাদের শরীরে কাজ করছে না। একটা জিনিস চিন্তা করে দেখেন তো, যেই ওষুধ খেলে আমাদের অসুখ সারে সেই ওষুধ আমাদের শরীরে আর কাজ করবে না। বিষয়টা কেমন হবে? হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন, এরকমটাই হতে চলেছে। কারণ ব্যাকটেরিয়াগুলো আস্তে আস্তে সুপার বাগসে পরিণত হচ্ছে, যা antibiotic প্রতিরোধী। কিন্তু কেন এমন হচ্ছে, আমরা কি এর উত্তর বের করতে পেরেছি? চলুন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করি। সুপারবাগস কি? সুপারবাগ হলো এমন একটি ব্যাকটেরিয়া যা antibiotic প্রতিরোধী। অ্যান্টিবায়োটিকের কোনো ইফেক্টই তার উপর পড়বে না। অ্যান্টিবায়োটিকের এগেইনস্টে সে একটা প্রতিরোধমূলক শেল তৈরি করে ফেলে, যার কারণে আমাদের প্রচলিত antibiotic যখন আমরা খাবো আমাদের শরীরে সেই অসুখ আর ভালো হবে না, সেটা আস্তে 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 বাড়তেই থাকবে। এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মতে সবচেয়ে বড় হেলথ ক্রাইসিসের মধ্যে একটি। যেমন মেথিসিলিন রেজিস্ট্যান্ট হচ্ছে স্টেফাইলোকক্কাস অরিয়াস। স্টেফাইলোকক্কাস অরিয়াস দিয়ে যদি আপনার কোনো ইনফেকশন হয় তাহলে মেথিসিলিন ড্রাগ দিলে আর কাজ করবে না। তারপরে এই যে পরিচিত একটা নাম টিবি, টিউবারকুলোসিস, এটাই তো ড্রাগ রেজিস্ট্যান্ট হয়ে গেছে। এরকম আরো অনেক সুপারবাগস আছে যারা antibiotic resistance. বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মতে দুই হাজার চব্বিশ সালের এক প্রতিবেদন বলছে প্রতি বছর প্রায় সাত লক্ষ লোক শুধু এই কারণেই মারা যায়। আর এটা যদি কন্ট্রোল করা না যায় তাহলে দু হাজার পঞ্চাশ সালে এর সংখ্যা গিয়ে দাঁড়াবে প্রায় দশ মিলিয়ন। চিন্তা করুন, ছোটখাটো কোনো অসুখ বিসুখ হলে প্রায় দশ মিলিয়ন মানুষ মারা যাবে এমনিতেই দুই হাজার পঞ্চাশ সালে। বিষয়টা আমরা সহজভাবে কখনোই দেখতে পারি না। এখন বিষয় হচ্ছে যে এই সুপারবাগ কি জন্য কাজ করে না, মানে এটা আসলে কি জিনিস, কিভাবে এরকম সুপারবাগস হয়? আসলে অতিরিক্ত ভুলভাল antibiotic নেওয়ার কারণে এরকম হতে পারে, আবার অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট না করে খাওয়ার কারণে এরকম হতে পারে। অ্যান্টিবায়োটিকের ডোজ আপনাকে ডাক্তার দিয়েছে যে সাত দিন খাবেন চোদ্দটা, বারো ঘন্টা পর পর। আপনি তিন দিন খেয়ে আপনার জ্বর ভালো হয়ে গেছে, আপনি আর খাননি। যখন মাঝপথে গিয়ে ডোজ কমপ্লিট হওয়ার আগে যখন আপনার এটা থামিয়ে দেওয়া হয় অ্যান্টিবায়োটিকের ডোজ, তখন ব্যাকটেরিয়া আরো শক্তিশালী হয়। ব্যাকটেরিয়া নিজেকে একটা শেল্ড তৈরি করে অ্যান্টিবায়োটিকের এগেইনস্টে। হয়তো তখন আপনার সে চুপ থাকবে, কিন্তু পরবর্তীতে যদি আপনার সেই অসুখ আবার হয়, এভাবে দুই তিনবার যদি আপনি একটা antibiotic যদি ডোজ কমপ্লিট না করেন তাহলেই ওই ব্যাকটেরিয়া আপনার শরীরে সুপারবাগ হয়ে যাবে। তখন দেখা যাচ্ছে যে ওই অসুখ হলে আর আপনার কোনো ওষুধই কাজ করছে না। আবার আমাদের খাদ্য শিল্প, খাদ্য শিল্পে আমাদের এখন ফার্ম, পোলট্রি ফার্ম বা মাছে এখন হরমোন, বিভিন্ন ধরনের স্টেরয়েড, বিভিন্ন ধরনের antibiotic দেওয়া হচ্ছে। কোলেস্ট্রিন ড্রাগ তো আমাদের দেশে এখন ব্যান্ড, অথচ এখনো অনেক ফার্মেসি চাইলেই আপনি পাবেন। তো এই antibiotic গুলো যখন আমরা মুরগিকে দিচ্ছে, ফার্মে দিচ্ছে, ওইখান থেকে আমরা যখন খাচ্ছি এটারও একটা ইফেক্ট আমাদের শরীরে পড়ে, এই কারণেও সুপারবাগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ব্যাকটেরিয়াগুলো। আবার জেনেটিক মিউটেশন হতে পারে, জেনেটিক মিউটেশনের কারণে এরকম সুপারবাগ হয়ে যেতে পারে ব্যাকটেরিয়াগুলো। যেমন কোভিডের ভাইরাসগুলো তো মিউটেশন তো হয়েই, কিন্তু ব্যাকটেরিয়াগুলো অনেক সময় মিউটেশন হয়ে যেতে পারে, ব্যাকটেরিয়া মিউটেশনের কারণে সুপারবাগ হয়ে গেল। আবার দীর্ঘদিন হাসপাতালে যদি কোনো পেশেন্ট ভর্তি থাকে তাহলে চারপাশের এনভায়রনমেন্টাল ইফেক্ট একটা তার উপরে আসতে পারে, সে বিভিন্ন রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া ইনহেল করে নিয়ে গেল তার শরীরের মধ্যে করে, অনেক ক্ষেত্রে এইভাবেও সুপারবাগ হয়ে যেতে পারে। এই সুপারবাগের ভয়ঙ্কর পরিণতি সম্পর্কে জানুন। সামান্য কোনো অসুখ যদি হয় আপনার, অনেক সাধারণ রোগ যেমন নিউমোনিয়া বা কোনো জায়গায় কেটে গেল বা কোনো ছোট সার্জারি হলো বা ইউরিন ইনফেকশন হলো, এইরকম ছোটখাটো অসুখের পরিণতিও প্রাণঘাতী হতে পারে। জরুরি অপারেশন এবং ক্যান্সার থেরাপিতেও এটা অনেক ঝুঁকিপূর্ণ, কারণ antibiotic তো আর তার শরীরে কাজ করবে না। ইমার্জেন্সি ইনফেকশন হয়ে গেলে তখন আর সেটা কন্ট্রোল করা যায় না। এখন আসি এটার সমাধান কি। এটার সমাধান নিয়ে আমাদেরকে আসলেই অনেক ভাবতে হবে। সঠিক এবং প্রয়োজনীয় antibiotic গ্রহণ করতে হবে। সঠিক এবং প্রয়োজনীয় কথাটা আমি দুইবার বললাম, এর কারণ হচ্ছে সঠিক মানে আপনার যে antibiotic টা দরকার আপনাকে সেটাই নিতে হবে। আর আপনি যদি এটা জানতে চান তাহলে অবশ্যই আপনাকে ডক্টরের কাছে যেতে হবে, যদি সম্ভব হয় কালচার করতে পারেন। ইনফেকশন রিলেটেড কোনো অসুখ হয়ে থাকে আপনার বডি বডিতে কোনো ইনফেকশন যেটা দিয়ে আপনি কালচার করার পসিবিলিটি আছে, তাহলে অবশ্যই আপনাকে কালচার করে দেন antibiotic গ্রহণ করা উচিত। আর সেকেন্ড হচ্ছে নতুন antibiotic তৈরি করতে হবে। আর নতুন antibiotic তৈরি করতে হলে মিনিমাম এর রিসার্চ টাইম লাগে দশ থেকে পনেরো বছর সময় লাগে একটা antibiotic ডেভেলপ করতে। আরেকটা হচ্ছে ফেজ থেরাপি বা ব্যাকটেরিয়া ফেজ থেরাপি, এটা আপনার ভাইরাস দিয়ে ব্যাকটেরিয়াকে মারা হয়। আরেকটা হচ্ছে প্রোবায়োটিক বা ন্যাচারাল antibiotic, সেটা হচ্ছে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে, হেলদি ফুডস খেতে হবে। আর আবারও বলি, স্বাস্থ্য সচেতনতাটা খুবই জরুরি। স্বাস্থ্য সচেতন মানে আপনার তো সব দিক দিয়ে স্বাস্থ্য সচেতন থাকতেই হবে। এখানে স্বাস্থ্য সচেতন মানে আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই কোনো antibiotic খাওয়া যাবে না। এটা হচ্ছে এখানকার স্বাস্থ্য সচেতনতা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং একটা কমেন্টস করবেন। সুপারবাগস নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন, আমি সেটার অ্যান্সার দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করতে পারেন। ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।